মুটে মজুরের কাজ করে একসময় ছেলে দুটোকে বড় করেছে। মন দিয়ে শোনো মায়েরা, ছেলেগুলো এত ভালো লেখাপড়া করেছে, বড় বড় চাকরি পেয়ে দুজন বিদেশে চলে গেছে। দু ভাই এক কোম্পানিতে কাজ করে, একজনের তিন লাখ টাকা বেতন, একজনের পাঁচ লাখ টাকা বেতন মান্থলি। বাবা মায়ের কত আনন্দ, আহারে কত কষ্ট করে পড়াতাম, আমি ঠেলা চালাতাম, আর ওর মা কোনোদিন কোথাও না গিয়ে ছেলেদেরকে ঘষে মেজে মানুষ করে দিল। লোকের কাছে বড় করে বলে আমার ছেলেরা বিদেশে কাজ করে। এবার যত দিন যায় বাবা মা একা হয়ে গেল, বয়স হয়ে গেল। মা বারবার করে বলে, খোকা রে, তোরা বিদেশে চলে গেছিস, দেখতে পাই না, একবার আসবি, একবার আই বাবা, বছরে একবার আয়। বাবা মায়ের তখন সামর্থ্য ছিল, গেছে। এবার বাবা মায়ের বয়স হয়ে গেল, আর যেতে পারছে না মা। স্বামীকে বলে, স্বামী এত লেখাপড়া কি জন্য যে শেখালাম, ছেলেগুলোর মুখ দেখতেও পাইনি, একবার বলো না তারা যেন একবার এই মাটাকে দেখে যায়, বড্ড কষ্ট হচ্ছে স্বামী, আমার খুব কষ্ট হচ্ছে। হঠাৎ একদিন ধরা পড়ে গেল যে ছেলে দুটির মায়ের দুরারোগ্য ব্যাধি ক্যান্সার হয়েছে। ডাক্তার বলল এক এক মাসেরও বেশি বাঁচবে না। মাটা যখন জানতে পারলো ক্যান্সার হয়েছে, ক্যান্সার ভয় করলো না, স্বামীকে বলছে, স্বামী আর তো আমার বেশি দিন নাই, ছেলেগুলোকে একবার ফোন টোন করে দেখো না যেন মাটাকে একবার দেখে যায়। আমার ক্যান্সারে মরে যাওয়াটা বড় জিনিস না, এই মরণকালে যদি আমার ছেলে দুটোর মুখটা একটু দেখতে পেতাম। কত কিছু বলে, এই বলে আজ ফাঁকা নেই, কাল ফাঁকা নেই, আজ ফ্লাইট পাচ্ছি না, কাল প্লেন পাচ্ছি না, এই করতে করতে একদিন ভোরবেলাতে মা মারা গেল। বাবা খবর দিল, খোকারে তোর মা আর বেঁচে নাই বাবা, তা জীবিত অবস্থায় তো দেখতে আসতে পারলি না, মরণকালে একটু মুখে আগুন দিয়ে সৎকারটা করে যা। ছেলেরা বললো, ঠিক আছে বাবা, মাকে ফ্রিজে রাখো, ফ্রিজ মানে বরফ দিয়ে রাখো, আমাদের যেতে তো দুদিন দেরি হবে, বিদেশ থেকে যাব। বাবা তার ওই স্ত্রীকে মানে ছেলে দুটির মাকে ওই বরফের মধ্যে রেখে বাড়ির সামনে বসে আছে, কখন আমার ছেলে দুটি এসে আমার স্ত্রীকে দাহ করে। হঠাৎ ছেলে এলো, বড় ছেলে, বাবা বাবা এই দেখ তোর মা, তোদের জন্য কত বলেছে, একবারও আসতে পারলি না বাবা, জীবিত অবস্থায় একবার আলি আসলি না, যা যা যখন আসতে পারলি না, এবার তোর মাটাকে একটু সৎকার করে দে। আর হ্যাঁ রে বড়কা, বড়টাকে বড়কা বলতো, আর ছোটকাটা কই? বলে, বাবা কিছু মনে করো না, আমরা একই কোম্পানিতে কাজ করি তো, তা বড্ড কাজের প্রেশার চাপ। তা আমাকে ছোট ভাই বললো, দাদা রে মা মারা গেছে, তুই গিয়ে মুখে আগুন দিয়ে সৎকার করে দে, আর বাবা যেদিন মারা যাবে সেদিন আমি যাব।
বাহ, ঠিক আছে বাবা, ঠিক আছে, দু মিনিট সময় দে। এবার বাবা ভেতরে প্রবেশ করলো, দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর একটা গুলির আওয়াজ এলো। সবাই মিলে যখন দরজা খুললো তখন দেখলো বাবাও মৃত অবস্থায় পড়ে আছে, আর একটা কাগজে লেখা আছে যে খোকা, যখন তুই এসেই গেছিস আর ছোটকে আসতে হবে না, একসঙ্গে দুজনকেই তুই।